ওরে না করিলে ধ্যান সাধনা, না করিলে ধ্যান সাধনা কেমনে দেখবি খোদা এ ধরায়। শুধু পুঁথিগত এলেম দ্বারা খোদাকে কি পাওয়া যায়, না করিলে ধ্যান সাধনা। কোরআন ধরো কোরআন পড়ো, করো খোদার ধ্যান, ওই ধ্যান করিলেই মিলবে খোদা, কইর না ঘ্যান ঘ্যান। কোরআন ধরো কোরআন পড়ো, সাথে করো খোদার ধ্যান, ওই ধ্যান করিলেই মিলবে খোদার, কইর না ঘ্যান ঘ্যান। ওরে না করিলে ধ্যান সাধনা কেমনে দেখবি খোদা এ ধরায়। শুধু পুঁথিগত এলেম দ্বারা খোদাকে কি পাওয়া যায়, না করিলে ধ্যান সাধনা। নবী আমার ধ্যান করিতেন গারে হেরা গুহায়, উম্মতের লাগিয়া শিক্ষা দিলেন নবী এই ধরায়। নবী আমার ধ্যান করিতেন গারে হেরা গুহায়, উম্মতের লাগিয়া শিক্ষা দিলেন নবী এই ধরায়। ওরে না করিলে ধ্যান সাধনা কেমনে দেখবি খোদা এ ধরায়। শুধু পুঁথিগত এলেম দ্বারা খোদাকে কি পাওয়া যায়, না করিলে ধ্যান সাধনা। ধ্যানী শক্তি ধ্যানেই মুক্তি, ধ্যানী সবার সেরা, ধ্যান করিলে দেখবি খোদা গোটা বিশ্ব জোড়া। ধ্যানী শক্তি ধ্যানী মুক্তি, ধ্যানী সবার সেরা, ধ্যান করিলে দেখবি খোদা আছেন গোটা বিশ্ব জোড়া। ওরে না করিলে ধ্যান সাধনা কেমনে দেখবি খোদা এ ধরায়। শুধু পুঁথিগত এলেমে দ্বারা খোদাকে কি পাওয়া যায়, না করিলে ধ্যান সাধনা। তো বন্ধুরা, গানটা আমার নিজের লেখা গান, নিজেই সুর দিয়ে গাইছি। ভালো যদি লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গানটা লাইক শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।